শুভ সকাল অথবা শুভ সন্ধ্যা প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা এক অসাধারণ বিষয় নিয়ে কথা বলবো। এগারো জানুয়ারির জন্য Universe বা বিশ্ব ব্রহ্মাণ্ডের একটি বিশেষ ঈশ্বরীয় মেসেজ। প্রতিদিনের মতো আজকেও বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের জীবনের পথে চলার জন্য একটি গাইডেন্স বা নির্দেশনা দিয়েছে। আজকের দিনটি শুরু করতে আমাদের সকলের প্রয়োজন একটু সচেতনতা, আত্মপ্রেম এবং ঈশ্বরীয় বার্তার প্রতি শ্রদ্ধা। তাহলে চলুন শুরু করি এবং শুনি আজকের ঈশ্বরীয় মেসেজ। আজকের দিনটি বিশেষ। এগারো জানুয়ারি এমন একটি দিন যা ব্যক্তিগত এবং আধ্যাত্মিকভাবে আমাদের জন্য নতুন কিছু সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। বিশ্ব ব্রহ্মাণ্ড সবসময় আমাদের সাথে যোগাযোগ করে, কখনো সরাসরি অনুভূতির মাধ্যমে, আবার কখনো সংকেতের মাধ্যমে। যখন আমরা শান্ত মনে ধ্যান করি বা নীরবতা অবলম্বন করি, তখন আমরা সেই মেসেজটি বুঝতে পারি। আজকের ঈশ্বরীয় মেসেজ আপনাকে বলছে, নিজের উপর বিশ্বাস রাখুন। জীবন আমাদের নানা সমস্যার মুখোমুখি করে তোলে, কিন্তু প্রতিটি সমস্যার মধ্যেই একটি সমাধানের পথ লুকিয়ে থাকে। আজ এগারো জানুয়ারি আপনি যদি নিজের ভিতরের আত্মবিশ্বাসকে জাগ্রত করেন, তবে আপনি আপনার জীবনের সব চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবেন। মনে রাখবেন, বিশ্বাসই সবকিছু সম্ভব করতে পারে। ঈশ্বরীয় মেসেজ আজ আপনাকে অনুপ্রাণিত করছে। পরিবর্তনকে গ্রহণ করুন। অনেক সময় আমরা জীবনের প্রতি অনিশ্চয়তার কারণে ভয় পাই, কিন্তু পরিবর্তন মানেই এগিয়ে যাওয়া। আজ Universe বলছে, পুরনো জিনিস ছেড়ে দিন এবং নতুন দিকের জন্য নিজের মনকে খুলুন। আজকের দিনটি এমন নতুন সুযোগ নিয়ে আসবে যা আপনার জন্য আগে লুকিয়েছিল। ধৈর্য এবং ইতিবাচক মনোভাব রাখুন। আজকের Universe মেসেজে আরও বলা হয়েছে, কৃতজ্ঞ হন। আপনার যা কিছু আছে তা কৃতজ্ঞতা প্রকাশ করে মূল্যায়ন করুন। জীবনে কৃতজ্ঞতা আরও আশীর্বাদ নিয়ে আসে। বিশ্ব ব্রহ্মাণ্ড চায় আপনি আপনার প্রতিদিনের জীবনের ছোট ছোট সুখের মুহূর্তগুলির কদর করুন, কারণ আনন্দ এবং কৃতজ্ঞতার মধ্যেই আমরা সত্যিকারের সুখ পাই। প্রিয় শ্রোতা বন্ধুরা, এখন আমরা একটি ছোট ধ্যান অনুশীলন করব। এটি আপনাকে আজকের Universe-এর মেসেজ আরও ভালোভাবে গ্রহণ করতে সাহায্য করবে। প্রথমে চোখ বন্ধ করুন, তারপর আপনার শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিন। এরপর আস্তে আস্তে তিনটি গভীর শ্বাস নিন। মনে মনে বলুন, আমি নিজেকে ভালোবাসি। বিশ্ব ব্রহ্মাণ্ড আমার পক্ষে কাজ করছে। আমি সুখ এবং সাফল্য অর্জনের জন্য প্রস্তুত। আজ এমন একটি কাজ করুন যেটা করার জন্য আপনি আগে থেকে একটু ভয় পাচ্ছেন।
নিজের মধ্যে সাহস সঞ্চার করুন। যদি কোনো নতুন সুযোগ আসে, তা ভয় এড়িয়ে না গিয়ে আজ সিদ্ধান্ত নিন যে আমি পরিবর্তনকে গ্রহণ করব। আজ রাতে ঘুমানোর আগে তিনটি জিনিস লিখে রাখুন যা আজ আপনাকে খুশি করেছে। এটি জীবনে ইতিবাচকতা বাড়াবে। একজন ব্যক্তি তার জীবনের বড় পরিবর্তন সম্পর্কে শেয়ার করেছিলেন। তিনি তার প্রতিদিনের জীবন নিয়ে হতাশ ছিলেন, কিন্তু কৃতজ্ঞতার চর্চা শুরু করার পর তার জীবনের দিকে তাকানোর দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে যায়। বিশ্বাস করুন, পরিবর্তন সবসময় সহজ নয়, কিন্তু আপনি যদি Universe-এর ঈশ্বরীয় নির্দেশনা অনুসরণ করেন, আপনি অবশ্যই জীবনের সেরা জায়গায় পৌঁছে যাবেন। আপনার চিন্তাগুলো আপনার ভবিষ্যৎ তৈরি করে। আজ যে অনুভূতি এবং বিশ্বাস নিয়ে আপনি বাঁচবেন, তাই আপনার আগামীকালকে প্রভাবিত করবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনি আজকের Universe Message কিভাবে গ্রহণ করেছেন। আপনার জীবন সুখে ও শান্তিতে ভরে উঠুক, এই কামনায় আজকের দিনের বিদায় নিচ্ছি। পরবর্তী বার্তার জন্য অপেক্ষা করুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।